পারুলের সাথে অন্যায় করার কারণে রায়ানসহ সবাইকে ইউনিভার্সিটি থেকে তাড়িয়ে দেয় ডিএনএ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল সবার মোবাইলে একটি করে ভিডিও পাঠায়, আর তখন শিরিন সেই ভিডিওটা দেখে বলতে থাকে, পারুল, পারুল আবার আমাদেরকে কি পাঠালো? তখনই পারুল এসে বলতে থাকে যে তোদের রেস্ট্রিক্টেড লেটার পাঠিয়েছি, তোরা বলেছিলি না 24 ঘন্টার পর আমাকে বেরিয়ে যেতে হবে, এবার আমাকে নয় তোদের বেরিয়ে যেতে হবে। যা শুনে সবাই অবাক হয়ে যায়, আর ভিডিওটা দেখার পর তো সবাই আরও বেশি ভয় পেয়ে যায়। সবাই মিলে উবোদয়কে খুব বকাবকি করতে থাকে আর বলে, তোকে বিশ্বাস করেছি, তোরা আমাদের মানে তুই আমাদের বিশ্বাসের মর্যাদা রাখিসনি, তুই আমাদের বন্ধুত্বর কোনো যোগ্যতাই নেই তোর। পারুল বলতে থাকে, বেশ তাহলে তোরা পোটলা পোটলিগুলো রেডি করে নে, আমি যাই ডিএনএর কাছে গিয়ে একটু সব কিছু তোদের মানে এডমিশনগুলো সব ঠিক করে আসি। যেতে লাগলে রায়ান আটকায় আর বলে, এই পারুল শোন, প্লিজ এই কাজটা করিস না। তখন একজন বলতে থাকে যে আমরা সবাই কেস খেয়ে যাব। এরপর পারুলের একজন বন্ধু বলতে থাকে, কথাটা কাজটা করার আগেই মনে করা উচিত ছিল। এরপর আরেকজন বলতে থাকে যে ঠিক, আমরা তো আগেই জানি একজন ছাত্রকে টিকিয়ে থাকতে হলে কতটা কতটা যে কষ্ট করতে হয়, আর তোমরা কি করেছো, তোমরা কি করেছো ওকে তাড়ানোর জন্য তোমরা উঠে পড়ে লেগেছিলে, তোমরা তার কোনো মর্যাদাই দাওনি। একটা সহজ সরল মেয়েকে তোমরা পেয়ে এভাবে নেশা করে দিলে, এবার তোমাদের শাস্তিটা না পাওয়াটা উচিত। রায়ান তারপর পারুলকে আবার আটকায়, আর তখন পারুল বলতে থাকে, বলেছিলাম না দাদুর লাতি, 48 ঘন্টা শেষ হলে আমি নয় তোদেরকে বের হতে হবে। পারুল চক্রবর্তীর সাথে চ্যালেঞ্জ নিলে যে কি হয় সেটা বুঝলি তো। পর দেখা যাবে রায়ানের একজন বন্ধু পারুলের পায়ে পড়ে যায় আর বলতে থাকে, পারুল পারুল তুমি যা বলবে তাই হবে, আর কোনোদিনও এই ভুলটা হবে না পারুল, আমরা আর কোনোদিনও ভুল করব না, আমাকে ক্ষমা করে দাও। দেখো আমার বাবা এখানে দিয়েছে, যদি আমার বাবা জানতে পারে আমাকে মেরেই ফেলবে। দিন তখন বলতে থাকে, তুই কি করছিস? আর তখন বলে, তুই থাম তো। আর তখন বলে, পারুল দেখো, এই দেখো আমি কান মুলাচ্ছি, তুমি যদি এখন না খয় খত দিতে বলো তাও দিতে পারবো, যা বলবে আমি তাই করব, তবু আমাকে মাফ করে দাও। পারুল তখন বলতে থাকে, তুমি নয় ক্ষমা চাইলে, কিন্তু বাকিরা ওরা তো আর ক্ষমা চায়নি। তখন বলে, ওরাও ক্ষমা চাইবে, সবাই ক্ষমা চাইবে। আমার বন্ধু ওরা কি মনে করে সেদিন যা করেছিল ভুল করেছিল? রায়ান তখন বলে, এই শোন শোন, সবাই যদিও ক্ষমা চায় আমি কিন্তু ক্ষমা চাইবো না, তোর যা খুশি তুই তাই বলে দে। পারুল তখন বলে, বেস্ট অফ লাক, আমিও চাই যে এই ফয়সালাটা ডিএনএ রুমেই হোক। বলে পারুল যখন যেতে লাগে, এরপর দেখা যাবে রায়ান আর শিরিন বাদে সবাই মিলে পারুলের পায়ে পড়ে যায়, আর তখন পারুলের পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে। আর তখন রেশমি সকলে মিলে বলতে থাকে যে তুই দেখ, আমরা তো তোর সিনিয়র, বল আমাদের আর একটা বছর আছি আমরা এই ইউনিভার্সিটি থেকে, এখন যদি আমাদেরকে বের করে দেয় তাহলে আমাদের কি হবে বল, তাই আমার আমাদের কেরিয়ারটা একদম নষ্ট হয়ে যাবে, তুই এমনটা করিস না, আমাদেরকে ক্ষমা করে দে প্লিজ। আর তারপরেই পারুলের বন্ধু একটা চেয়ার এনে দেয়। পারুলকে তখন বলে যে পারুল একটা কাজ কর, তুমি না এখানে বসে থাকো, আর এই তোমরা না লাইন ধরো, লাইন ধরে এক এক করে ক্ষমা চাও পারুলের কাছে, এভাবে তো হবে না। আর তারপরেই সবাই লাইন ধরে আর এক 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 করে পারুলের কাছে এসে কান ধরে ক্ষমা চায়। শিরিন যেতে না চাইলেও শিরিনকে ধাক্কা দিয়ে পারুলের কাছে পাঠায়, আর তখন বাধ্য হয় শিরিন ক্ষমা চাইতে। তারপরে দেখা যাবে এদিকে রায়ানও ক্ষমা চায় পারুলের কাছে। আর তারপরেই পারুল বলতে থাকে, এই ক্ষমাটা না তোকে আমি করব না, আমার দাদু করবে। আর তখন এই কথা শুনে তো অবাক হয়ে যায়। এরপর দাদুকে ডাক দিলে দাদু চলে আসে। দাদু তখন বলতে থাকে যে ওর সাথে যেটা করেছো না, আমার নিরপরাধ দাদু ভাই, তার সাথে যেটা করেছো তোমরা খুবই অন্যায় করেছো, তার জন্য তোমাদের যা করবে ডিএনএ স্যারই করবে। চল দাদু ভাই তোকে নিয়ে যাই। এই কথা বলে রায়ান সহ সবাইকে অনেক কথা শুনিয়ে দাদু সেখান থেকে পারুলকে নিয়ে ডিএনএ রুমের সামনে চলে যায়। আর তখন ডিএনএ অ্যাসিস্ট্যান্টকে বলতে থাকে যে আপনাদের ডিএনএকে একটু বলুন যে আশুতোষ বসু এসেছে ওনার সাথে দেখা করার জন্য। আর তারপর সবাই পিছে পিছে চলে আসে। এরপর সবাই ইশারা দিয়ে বারণ করতে থাকে। আর তখন দাদু বলে, আমরা কোনো কথাই শুনবো না, এখন কিছু বললেই লাভ হবে না, আমরা তোমাদের ডিএনএর সাথে দেখা করব, এরপর যা করার উনিই করবে। তারপর দেখে যাবে সবাই তো খুব চিন্তায় পড়ে যায়। আর তখন পারুলের এক বান্ধবীকে বলতে থাকে যে তোমরা তো পারুলের বান্ধবী, তোমরা বলো না প্লিজ। তখন বলে, তোমাদের লজ্জা করে না এই সমস্ত কথা বলতে? এত বড় অন্যায় করেছো, আবার মাপ চাইছো, এখন মাপ চাইছো, আগে মনে ছিল না? এখন যা হচ্ছে সবটা হবে, হ্যাঁ এবার যা হচ্ছে সব ঠিকঠাকই হচ্ছে। তারপরে দেখা যাবে পারুল আর দাদুকে ভিতরে ডেকে নেয় ডিএনএ স্যার। এরপর যখন ভিতরে যায় আর তখন বলতে থাকে যে ডিএনএ যে বুঝতে পেরেছো তো তোমরা প্রমাণ পাওনি, এবার তো তোমাকে বেরিয়ে যেতে হবে তাই না? তো বেরিয়ে যেতে জন্য প্রস্তুত আছো তো? আর তখনই আশুতোষ বসু মানে দাদু বলতে থাকে যে আপনার কেন মনে হলো যে আমাদের হাতে প্রমাণ নেই, আমরা প্রমাণ নিয়ে এসেছি। কথাটা শুনে ডিএনএ স্যার অবাক হয়ে যায় আর তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে পারুল বলতে থাকে যে 24টা, আমি তো 48 ঘন্টা সময় নিয়েছিলাম, তার মধ্যে তো আরও অনেক সময় আছে, কিন্তু তার মধ্যে থেকে আমরা কিন্তু প্রমাণসহ সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি। পারুলও তখন এ কথা বলে সেই ভিডিওটা বের করে দেখায়। আর ভিডিওটা দেখার পর তো অবাক হয়ে যায় ডিএনএ স্যার। ডিএনএ স্যার তো খুব রেগে যায়। রেগে গিয়ে তখন অ্যাসিস্ট্যান্টকে বলতে থাকে সবাইকে ডাক দেওয়ার জন্য। দেখা যাবে অভ্যুদয়কে সবাই মিলে খুব বকাঝকা করতে থাকে যে আজকে যা হচ্ছে শুধু তোর জন্যই হচ্ছে, তোর জন্য আজকে এই অবস্থায় পড়েছি, তুই বলেছিলি, কথা দিয়েছিলি যে তুই তোর জান থাকতেও কিছু বলবি না, তুই তো তা করলি না, তুই সবার নামটাই বলে দিলি। এরপরে দেখা যাবে অ্যাসিস্ট্যান্ট এসে বলতে থাকে তোমাদের সবাইকে ডিএনএ স্যার ডাকছে, তোমাদেরকে ভিতরে যেতে হবে। এই বলার পর তো খুব অবাক হয়ে যায়, খুব বেশি ভয় পেয়ে যায়। আর তারপর একজন যেতে না চাইলে রায়ান তখন বলে এখন আর কিছু না করলে তো চলবে না, এখন যখন ডেকেছে যেতে তো হবেই তাই না, কি হয় সেখানে গেলেই তো বোঝা যাবে। এরপর সবাই মিলে ভিতরে চলে যায়। আর সবাইকে দেখে তো এদিকে স্যার খুব রেগে থাকে আর স্যার তখন বলতে থাকে, কি করে এই কাজটা করতে পারলে তোমরা? তোমাদের ক্লাসমেট তাকে, মানে তোমাদের ক্লাসমেট তোমরা তাকে হেল্প করবে তা নয়, তোমরা তাকে বের করার জন্য মানে তোমরা উঠে পড়ে লেগেছো। আচ্ছা, তোমাদের কারণটা কি, উদ্দেশ্যটা কি এমনটা করার জন্য বলো তো, আমাকে একটু উদ্দেশ্যটা খুলে বলো। আর তারপরেই কেউ কিছু বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এরপর রেশমি নামে মেয়েটি যারা সিনিয়র তাদেরকে বলতে থাকে, আচ্ছা তোমরা তো সিনিয়র, তোমরা কি করে এদের সাথে যোগদান করলে বলো তো? কি উদ্দেশ্য করলে আর কেনই বা করলে? মেয়েটি তোমাদের কি কি করেছিল? মেয়েটির সাথে এত শত্রু তোমরা কেন করতে পারলে বলো তো? তোমাদের এই কাজটা না একদমই ঠিক হয়নি। এবার তোমাদের মানে পারুলের সাথে যেই শাস্তিটা হয়েছে, যেই অন্যায়টা হয়েছে, পারুলকে যেই শাস্তি দেব বলে ভেবেছিলাম সেই শাস্তি তোমরা পাবে। তোমাদের সবাইকে রেস্টিকেট করে দিব, তোমরা সবাই বেরিয়ে যাবে ইউনিভার্সিটিতে, তোমাদের মতো অপদার্থদেরকে আমি রাখবো না। একথা আরও অনেক কথাই বলতে থাকে যে স্যার, যে এই ইউনিভার্সিটিতে ওরা কিছুতেই পড়তে পারবে না, খুবই রেগে থাকে। আর তখন অ্যাসিস্ট্যান্টকে বলতে থাকে, যাও ওদের অ্যাডমিন মানে অ্যাডমিশনের ফাইলগুলো সমস্ত কিছু নিয়ে আসো তো, ওদেরকে এক্ষুনি এখান থেকে বের করে দিব। এটা শোনার পর তো সবাই খুব বেশি অবাক হয়ে যায় আর ভয় পেয়ে যায়। তখন সবাই মিলে মাপ চাইতে থাকে স্যারের কাছে যে আমাদেরকে ক্ষমা করে দিন, আর কখনো হবে না, আমরা কখনো এমনটা করব না। রেশমি সহ সবাই বলতে থাকে যে আমরা তো মাত্র আর একটা বছরই আছি স্যার, এখন যদি আমরা বেরিয়ে যাই বাবা খুব রাগারাগি করবে যদি জানতে পারে বাবা এই অবস্থা। তখন আরেকজন বলতে থাকে যে আমি এতিম, আমার মা বাবা কেউ নেই, আমি এখন যদি বেরিয়ে যাই তাহলে আমার কেরিয়ার সবটা শেষ হয়ে যাবে। স্যার তখন বলতে থাকে যে এই কাজটা যখন করলে এর আগে কি তোমাদের এটা মনে ছিল না? এখন করেছো, এখন আমার হাতে আর কিচ্ছু করার নেই। যেই অন্যায়টা পারুলের সাথে করেছো তার জন্য তোমাদেরকে শাস্তি পেতেই হবে। তারপরে দেখা যাবে স্যার যখন অনেক বকাচকা করে খুব করে করে যে বলে যে তোমাদেরকে বেরিয়ে যেতেই হবে, আর তখন পারুল হাত জোর করে স্যারকে বলতে থাকে যে স্যার, ওরা যেই অন্যায় করেছে কেউ কেউ বুঝে করেছে, কেউ কারো পাল্লায় পড়ে করেছে, তাই বলছি ওদেরকে না ক্ষমা করে দিন, ওরা বুঝতে পারেনি। আমি চাই না যে আমার জন্য ওরা যা করেছে, আমি জানি যে ওরা অনেক ভুল করেছে, কিন্তু আমি চাই না যে আমার জন্য ওরা এখান থেকে বেরিয়ে যাক, ওদের জীবনটা নষ্ট হয়ে যাক, এটা আমি কিছুতেই চাই না। তাই বলছি আপনি না ওদেরকে তাড়িয়ে দেবেন না, ওরা তো আপনার সন্তানের মতো বলুন, ওরা আপনার ছাত্রছাত্রী, কিন্তু আপনার তো সন্তানের মতো, আপনাকেও ভালোবাসে। তারপরে দেখা যাবে অ্যাডমিন স্যার বলতে থাকে, আমি কি তোমাকে মানে তোমার কাছ থেকে শিখবো ওদের সাথে কি করতে হবে না করতে হবে? পারুল তখন বলে, ঠিক তা নয়, আসলে ওদের কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে কি না, আমি শুধু এটা করেছি আমার দাদুর যেই অপমানটা হয়েছে সেই অপমানটার বদলা নেওয়ার জন্য, আর অপমানটা যাতে দাদু মাথা উঁচু করতে পারে সেই জন্য, দাদুর যাতে মাথাটা নিচু না হয় তার জন্য। তো সেটা তো মিটে গেছে, তাই বলছি ওদেরকে ছেড়ে দিন। আর তখন ডিএনএ স্যার কিছুতেই রাজি হতে চায় না। শেষ পর্যন্ত যখন পারুল হাতে পায়ে ধরে তারপর স্যার রাজি হয়ে যায়। এবার পারুলের জন্য ওরা বেঁচে যায়। আর তখন ডিএনএ স্যার বলতে থাকে, শেখো ওর কাছ থেকে শেখো। তোমরা এত বড় অন্যায় করেছো এটা জানতে পেরেও তোমাদেরকে কিন্তু তেমন কোনো শাস্তি দিচ্ছে না, দিতে চাইছে। তোমরা এই মেয়েটির সাথেই অন্যায় করতে যাচ্ছিলে, অন্যায় করেছিলে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।